হয়তো প্রকাশ করি না, কিন্তু খারাপ আমারও লাগে।
সরি ব্রো, আমি কোনো পুরুষে আসক্ত না।
জীবনে আর কাউকে হারানোর ভয় নাই, যাকে হারানোর ভয় ছিল সে আর আমার নাই।
নারে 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 ও মন।
এখন কে রাখে কার খোঁজ, নতুন পেলে সবাই নিখোঁজ।
একজন রে ভালোবাইসা আমি নিজেরে ভুইলা গেছিলাম, সময় হারাইয়া বুঝতে পারছি আমি ভুল কাউরে ভালোবাসছিলাম।
জীবনে আর যাই হোক, ভুল করে আর কারো মায়ায় জড়াবো না, কারণ মায়া জিনিসটা যে এত ভয়ঙ্কর আগে জানতাম না।
জান শোনো, দরকার হইলে সত্যি বইলা মন ভাঙা দিও, তো মিথ্যা বইলা ধোকা দিও না।
তুমি পরের জন্মে আমার হয়ে এসো, আমি তোমাকে ছেড়ে গিয়ে দেখিয়ে দেব ছেড়ে যাওয়ার যন্ত্রণা কাকে বলে।
এত ভালোবাসার পরেও তাকে পাইনি, তাই বলে কি তার বদনাম করব? হুম, তাকে ভালোবেসেছি, বদনাম করার জন্য নয়। আর আমি এখন যেমনই আছি, যেভাবেই আছি, দ্বিতীয়বার আর নয়।